এখন দেশে দুইটা ভাগ, একটা ভাগ পায়ে চালিত রিক্সা, আরেকটা ভাগ ব্যাটারি চালিত অটো রিক্সা। তো অনেকে দেখলাম যে পায়ে চালিত রিক্সার পক্ষে, ব্যাটারি চালিত রিক্সার বিপক্ষে। আমি এর কারণ জানি না যে কোন যৌক্তিকতায়, কিন্তু আমি বলবো যে আসলে আমি পায়ে চালিত রিক্সারও পক্ষে না, ব্যাটারি চালিত রিক্সারও পক্ষে না, আবার পায়ে চালিত রিক্সার বিপক্ষেও না, ব্যাটারি চালিত রিক্সার বিপক্ষে না। তারা দুজনই সমান, দুজনই পরিশ্রম করে টাকা ইনকাম করতেছে। তাদের দুজনেরই উদ্দেশ্য একটাই, কিভাবে দিন শেষে টাকা ইনকাম করে ঘরে ফেরা যায়, পরিবারের মানুষের চাহিদা মেটানো যায়। এটাই তাদের প্রধান উদ্দেশ্য এবং একমাত্র উদ্দেশ্য। সেখানে পায়ে চালিত হোক বা ব্যাটারি চালিত হোক। হ্যাঁ, যারা পায়ে চালিত রিক্সা তারা হয়তো বা ব্যাটারি চালিত রিক্সা কিনতে গেলে আমি যতটুকু জানি যেটা একটু দাম বেশি পড়ে বা খরচ বেশি পড়ে, যার কারণে অনেকে এখনও ব্যাটারি চালিত রিক্সা কিনতে পারে নাই। আবার বিভিন্ন জায়গা আছে যেখানে ব্যাটারি চালিত রিক্সা একটু চলাচলে নিষেধাজ্ঞা আছে, যার কারণে অনেকে ব্যাটারি চালিত রিক্সা না কিনে পায়ে চালিত রিক্সাটা কিনে। কিন্তু যতটুকু আমার অভিজ্ঞতা থেকে বুঝলাম সেটা হচ্ছে যে পায়ে চালিত রিক্সা যারা চালাচ্ছে এখনও পর্যন্ত, তার প্রধান কারণ হচ্ছে যে তাদের টাকা কম, কারণ ব্যাটারি চালিত রিক্সা একটা অনেক টাকা লাগে। তো যাক, তারপরও ব্যাটারি চালিত রিক্সা যারা চালাচ্ছে তারাও যে টাকা পয়সার মালিক বিষয়টা তা না, কিন্তু তারা কেন চালাচ্ছে যে ওইটা চালালে একটু কষ্টটা কম হয় বা ওইটা চালালে একটু বেশি দূরত্বের পথে যাওয়া যায় এই কারণে, বা একসাথে দুইজন তিনজন মানুষকে তারা টানতে পারে এই কারণে তারা ব্যাটারি চালিত রিক্সা চালাচ্ছে। বা যে ইজি বাইক যেগুলো বলি ওইগুলোতে 7-8 জন করে টানা যায়, ওইগুলোর দাম তো আরও বেশি। তা এটাই হচ্ছে মূল কারণ। কিন্তু এটা যে 3 দিনের নিষেধাজ্ঞা দিছিল, সম্ভবত আজকে তার শেষ দিন মনে হয়। তা এটা নিয়ে এখন ঢাকার যে অবস্থা, মানে অকল্পনীয় অবস্থা। এখানে মানে যারা রিক্সা ব্যাটারি চালিত তারা রিক্সা চালায়, তারা এটা নিষেধাজ্ঞার উপরে বিশাল ধরনের একটা বিক্ষোভ করতেছে। কিন্তু এটা সরকারের পক্ষ থেকে কোনো ধরনের মানে অন্য চিন্তাভাবনা না করে বা এটা কি সমাধান করা যায় এটা কোনো চিন্তাভাবনা না করে তাদের উপরে সরাসরি সেনাবাহিনী বা প্রশাসন নামায় দিছে। এবং এটা দেখলাম যে খুব বাজে একটা অবস্থা সৃষ্টি হয়েছে, একেবারে মানে কি বলে রণক্ষেত্রের মতো হয়ে গেছে। তা আমার কিছুতেই মাথায় আসতেছে না যে এটা এত বেশি চড়াও হচ্ছে কেন, প্রশাসন এই রিক্সা চালকদের উপর এত বেশি চড়াও কেন হচ্ছে। এবং গতকালকে সম্ভবত একজন মারাও গেছে, যতটুকু নিউজে দেখলাম, আরও বেশি যেতে পারে, হয়তো সেটা নিউজে নাও আসতে পারে। <clears throat> তো যাক, বিষয়টা যেটা যে এটা তো আমি কোনো যৌক্তিকতা দেখতেছি না। আমি যেটা আগের ভিডিওতে বলছি যে তাদের জন্য একটা বিকল্প ব্যবস্থা করা যেতে পারে, যে তোমরা হাইওয়ে রোডে উঠো না বা তোমরা এই এই সড়কে যেও না, কিন্তু নিষেধাজ্ঞা এটা কেমন কথা? তারা যে রিক্সাগুলো তারা কিনছে, যারা রিক্সা চালায় তারা সবই নিম্নবিত্ত পরিবার। তা তারা যেভাবে হোক কারো থেকে ধার করে দেনা করে বা কিস্তিতে সুদে যেভাবে হোক তারা রিক্সাগুলো কিনছে। এক একটা রিক্সা 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ, 2.5 লক্ষ টাকাতে এইগুলো তারা কিনছে। তারা কেন কিনছে? যে না, এখান থেকে আমি একটা ইনকাম করব, ইনকাম করে আমি যে কিস্তি নিছি বা লোন নিছি বা সুদে নিছি যাই নিছি ওটা আস্তে আস্তে দেনা পরিশোধ করব, সেই সাথে আমার সংসারের মানে যে প্রয়োজনীয় যে সমস্ত জিনিস সেগুলো তারা করবে। এই কারণে তারা এই রিক্সাগুলো কিনে থাকে। এখন তাদের যদি হুট করে রিক্সাটাকে নিষিদ্ধ করে দেন তাহলে তারা কি করবে? এটা কি একটাবার আমাদের এই সরকারের মাথায় আসতেছে না যে আপনারা যদি এই রিক্সাটাকে বন্ধ করে দেন, কালকের থেকে যদি এই রিক্সা চালানো বন্ধ করে দেন, তাহলে এই যে লক্ষ লক্ষ যারা এই রিক্সা চালাইতো তারা কি করবে? তাদের তো এমন না যে তাদের বাড়িতে লক্ষ লক্ষ টাকা আছে, তারা এই টাকা দিয়ে কালকে থেকে আরেকটা ব্যবসা শুরু করবে, একটা দোকান দিবে, সেটা তো সম্ভব না। বা তারা তো কেউ পড়াশোনাও জানে না যে তারা চাকরি করবে। কোনো বিকল্প ব্যবস্থা কি তাদের জন্য আছে? নাই। তাহলে আপনারা হুট করে যে সিদ্ধান্ত নিলেন তাদেরকে নিষিদ্ধ করে দিবেন, এই লোকগুলো কি করবে? ঠিক আছে, নিষিদ্ধ করেন, এই লোকগুলোর একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেন, বিকল্প কিছু করেন, সেটাও তো নাই, আছে? নাই। তাহলে এই লোকগুলোকে যে নিষিদ্ধ করবেন, তাহলে এই লোকগুলো কি করবে? তাহলে তাদেরকে কি করতে হবে? হয় চুরি করতে হবে, না হলে ডাকাতি করতে হবে, না হলে তাদেরকে খারাপ পথে নামতে হবে। কারণ তাছাড়া তো তাদের বিকল্প নাই। কারণ তাদেরও তো পেট আছে, তার পরিবারের পেট আছে, আনুষঙ্গিক খরচ আছে। আমাদের উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা দেখলাম 2-3 দিন আগে উনি একটা কথা বলছে যে যতটুকু আমি জানি যে এই সরকারের উপদেষ্টারা তারা এক একজন মাসে 1,05,000 টাকা শুধুমাত্র ভাতা পায়। তারপরে বাড়ি ভাড়া আছে, গাড়ি ভাড়া আছে, চিকিৎসা ভাতা আছে, আনুষঙ্গিক অনেক কিছু মিলে দেখা যাচ্ছে সেটা 4-5 লক্ষ টাকা হয়ে যাচ্ছে। তা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় উনি বললেন যে উপদেষ্টারা থাকতে চাচ্ছে না। কেন থাকতে চাচ্ছে না? তারা নাকি তাদের সন্তানদের পড়াশোনার খরচ দিতে পারতেছে না। তাহলে বুঝেন যে 1,05,000 টাকা শুধু ভাতা, আনুষঙ্গিক সব কিছু মিলায় ওগুলো না বাদ দিয়ে দিলাম, তারপরে ওনারা ওনাদের সন্তানের পড়াশোনার খরচ চালাইতে পারতেছে না বিধায় ওনারা নাকি উপদেষ্টা থাকতে চাচ্ছে না। তাহলে এই যে যারা রিক্সা চালায়, এই যে যারা রিক্সা চালক, তারা দিনে কয় টাকা ইনকাম করে? বড় জোরে 1000, 1200, 1500 টাকা। তার পিছনে যে কারেন্ট বিল আছে, তারপর গাড়ির পিছনে প্রতিদিন খরচ আছে, বা একটা রিক্সা চালক যখন সারাদিন বাইরে গাড়ি চালায় তার খাওয়া দাওয়ার কিছু খরচ আছে। কারণ একটা মানুষ গাড়ি চালাচ্ছে, তার কষ্ট হচ্ছে, হয়তো বা একটা রুটি খেতে পারে বা কয়টা ভাত খেতে পারে বা কিছু খেতে পারে। তা সে কীভাবে সংসার চালায়? সেই লোকগুলো কীভাবে সংসার চালায়? তা তাদেরকে যদি আপনি কালকে থেকে হুট করে বেকার করে দেন, তারা কি করবে? আর আমাদের কিছু কন্টেন্ট ক্রিয়েটর ভাই তো দেখলাম খুব ব্যাটারি চালিত অটোরিকশার বিপক্ষে বড় বড় লেকচার দিচ্ছেন। আপনারা তো দিবেনই, কারণ আপনারা তো বুঝেন না টাকা ইনকাম করা কতটা কষ্ট। আপনারা বুঝবেন কীভাবে? আপনারা কি করেন, ওই সেলুনের যে নাপতামি করেন, সেলুনের নাপতামি করে একটা ভিডিও দেন, সেখান থেকে একটা ভালো একটা টাকা নেন। বা মোটা হওয়া, চিকুন হওয়া, লম্বা হওয়া, পাতলা হওয়া, খাটো হওয়া, এই সমস্ত বিভিন্ন অখাদ্য মানুষের শরীরের জন্য ক্ষতিকর সেই সমস্ত প্রোডাক্টের প্রমোশন করেন, প্রমোশন করে মোটা অঙ্ক নিচ্ছেন। আপনারা কীভাবে বুঝবেন একটা রিক্সা চালকের কষ্ট?
সেটুকু বোঝার জ্ঞান আপনাদের নাই। আপনারা তো ঘরে বসে অন্যের মানে গুণকীর্তন করে, পচা জিনিসের গুণকীর্তন করে মোটা টাকা কামাই করে নিচ্ছেন। এই জন্য আপনার রিক্সা চালকের কষ্ট বোঝেন না যে একটা রিক্সা চালক কী পরিমাণ কষ্ট করে একটা রিক্সা কেনে, সেই রিক্সা থেকে সে পরিবারের জন্য টাকা ইনকাম করে। সকাল থেকে রাত পর্যন্ত রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, এইভাবে সে রিক্সা চালায় যাচ্ছে, ভিজতেছে, ওই ভিজে আবার শরীরে শুকায় যাচ্ছে রোদে, তারপরও কষ্ট করে পরিবারের জন্য। আর আজকে আমাদের প্রশাসন, আমাদের সেনাবাহিনী তাদের গায়ে হাত তুলতেছে, অথচ এই রিক্সা চালকরাই কিন্তু ছাত্র আন্দোলনের সময় নিজের কথা, নিজের পরিবারের কথা না ভেবে বুক চেতিয়ে, বুক পেতে দিয়ে সামনে দাঁড়াইছিল, ছাত্রদের পাশে দাঁড়াইছিল, যাতে এই ছাত্ররা আন্দোলনে সফলতা পায়। এই ছাত্রদের পক্ষে স্লোগান দিছে, এই সরকারকে হটানোর জন্য তারা রাস্তায় নামছে। আজকে সেই রিক্সা চালকদের উপরে এই সরকার, এই সরকারের ছাত্ররা প্রশাসন, সেনাবাহিনী দিয়ে তাদেরকে বেধড়ক পিটান পিটাচ্ছে। এটা কোনো সুস্থ মানুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব না, কারণ তারাও মানুষ, তারাও এত কিছু করতেছে শুধুমাত্র নিজের জন্য, নিজের পরিবারের জন্য, আর কারোর জন্য না। তাদের দেশ নিয়ে তাদের মাথা ব্যথা নাই, দেশের কে প্রধানমন্ত্রী হলো সেটা নিয়ে তাদের মাথা ব্যথা নাই। তাদের মাথা ব্যথা একটাই, সকালবেলা রিক্সা নিয়ে রাস্তায় বেরোবে, সারাদিন রিক্সা চালিয়ে কিছু টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে বাজার করে নিয়ে যায়, বাড়িতে ভাত খাবে এবং সন্তানের পরিবারের মুখে হাসি ফোটাবে। তাদের উপরে এই নির্মম নির্যাতন চালানো হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।